নরসিংদী পৌর এলাকার মধ্যে বিভিন্ন রাস্তার ফুটপাত, অবৈধ দখলদার, বিভিন্ন দোকান এবং হচ্ছে পৌর পার্কের যে অবৈধ স্থাপনাগুলো, সেগুলো উচ্ছেদের নিমিত্তে আমরা জেলা প্রশাসন এবং পৌরসভা কর্তৃক যৌথ অভিযান পরিচালনা করছি। আমাদের এই অভিযান সকাল 10টা থেকে শুরু হয়েছে। আমরা আরশিনগরের আমাদের যে পৌর পার্কটা রয়েছে সেখানে প্রায় 1.5 শতাধিক ছোট বড় স্থাপনা আমরা উচ্ছেদ করছি এবং আমাদের পৌরসভা থেকে আরশিনগর পর্যন্ত আমাদের যে 1.5 কিলোমিটার রাস্তা আছে, রাস্তার দুই পাশে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে, যেগুলো যান চলাচলে বাধা সৃষ্টি করে এবং বিভিন্ন স্থাপনার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেগুলো আমরা বেশিরভাগই আজকে উচ্ছেদ করেছি। আমরা বিগত 3 মাস যাবৎ বিভিন্নভাবে মাইকিং করে প্রচার প্রচারণা করেছি এবং মানুষদেরকে আমরা সচেতন করেছি। এর মধ্যে কিছু কিছু কেউ স্বেচ্ছায় সরিয়ে নিয়ে গিয়েছে, যারা স্বেচ্ছায় সরিয়ে নেননি তাদেরকে আমরা উচ্ছেদ করছি। আমাদের এই অভিযান আজকে শুরু হলো, এই অভিযান এখন পর্যায়ক্রমে চলবে।
এই ভাই, এই এই কই যেতেছেন?
হতে পারে আনুমানিক আমাদের 3 শতাধিক অবৈধ স্থাপনা আমরা উচ্ছেদ করছি।
এই ভাই, এদিকে যাবেন না, এদিকে আসেন। হ্যাঁ ভাই, এই এদিকে আসেন।
এই সরেন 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 কাকা সরেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
বালু সহ বিভিন্ন জিনিসপত্র রাখার অপরাধে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং এই বালুগুলি যারা এখানে জিনিসপত্র রাখছে, রাস্তায় জিনিসপত্র রাখার অপরাধে তাদেরকে এরকম মোবাইল কোর্টের আওতায় এনে জরিমানা করা হচ্ছে। রাফির মুকুন্দ চিনতে না?